হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আমাকে দেখে কেমন মনে হচ্ছে না ভীষণ পরিমাণে রাগ করে রয়েছি, যার জন্য কিনা মুখটা ওরকম হয়েছে। আসলে জানো তো, কালকে রাত্রিবেলায় একদম ঘুম হয়নি। ও আর একটা কথা তো বলতে ভুলেই গেলাম, আজকে হচ্ছে একাদশী। আজকে রান্নাবান্নার কাজের চাপটা কিন্তু খুব একটা বেশি নেই, তাই সকালবেলা উঠে স্নানটা সেরে নিলাম। এখনও তোমাদের দাদাভাই ওঠেনি ঘুম থেকে, যেহেতু এখন তো স্কুল ছুটি, আঁকিকে নিয়ে বেরোনোরও সেরকম একটা চাপ নেই, আজকে ওর কাজেরও খুব একটা প্রেশার নেই, তাই জন্য আজকে মনে বাড়িতেই থাকবে। আর যেহেতু একাদশীর পালন করবে তাই জন্য বাড়িতেই কাটাবে। আর এদিকে আমি এখন স্নান করে চলে এসেছি, আজকে সকালবেলার পুজোটা আমিই দেবো। আর এদিকে একটুখানি চুলটা ভালো করে আঁচড়ে নিলাম, সারাদিন তো সেরকমভাবে সময় হয় না, স্নান করে যদি একটুখানি হালকা ফুলকা করে আঁচড়ে নিই না, তাহলে কিন্তু সারাটা দিন অনেক সুন্দরভাবে থাকে চুলটা, এই আর কি। তাই দেখো এখন আমি এখানে সিঁদুরটা পরে নিচ্ছি। এখন চলো যাই ঠাকুর ঘরে, অনেক দিন পর সকাল সকাল পুজোটা দিচ্ছি। একাদশীর দিন তো খুব একটা কাজের প্রেশার থাকে না, তাই আর কি পুজো আচ্ছা নিয়েই থাকতে ভালো লাগে। আর এদিকে ঠাকুর ঘরের যে পর্দাটা ফেলে রাখি প্রত্যেক দিন রাত্রিবেলায়, সেটা তুলে দিলাম। আর দেখো রাত কি সুন্দর আলো ঢুকছিল। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা উঠে ফুলটা তুলেছে, মানে ভোরের দিকে, আসলে এত চোরের উৎপাত জানো তো, ফুল চুরি করতে আসে, কি আর বলবো, তাদের জন্য অর্ধেক রাত্রিবেলায় ঘুম, নিজেদের ঘুম নষ্ট করে ফুল তুলে রাখতে হয়। ঠাকুর ঘরে পুজোটা সেরে গিয়েছিলাম বাইরে তুলসীতলায় জল দিতে। এদিকে তোমাদের দাদাভাইরা উঠে গেছে, আর আমি গিয়েছিলাম ঘরের পেছন দিকটাতে আমি কিছু পদ্ম গাছ লাগিয়েছি। আজকে না একটা পদ্ম ফুল হয়েছে, কী যে সুন্দর ফুলটা লাগছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখো এখন তো সাদা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঠিক 12টার পরে একটা হালকা পিঙ্ক শেড হয়ে যায়, এত সুন্দর লাগছিল। আগের দিনকেও ফুটেছিল জানো তো, আমি মা লক্ষ্মীর ঘটে দিয়েছি। আর ডিজাইনটা তো অপূর্ব অপূর্ব। আগে আমার আর একটাও পদ্ম গাছ আছে ঘরের সামনে, এটাতে না ওরকমভাবে পদ্ম ফোটে না।
যাই হোক, পদ্মটা দেখে তো আমার মন ভীষণই ভালো হয়ে গেল। আমি এখন ছাদে চলে এসেছি, বাসি জামা কাপড় যেগুলো আর কি স্নানের আগে পরা ছিলাম সেগুলো এখন ধুয়ে ছাদে শুকো দিতে আসলাম। দুটো দরজাই খুলে রাখলাম, কারণ দরজাগুলো বন্ধ থাকলে না বড্ড বদ্ধ বদ্ধ লাগে ছাদটা। আর এখানে তো আমি কিছু গাছপালা লাগিয়ে রেখেছি, সেগুলো এখন একটুখানি জল দেবো এদিকে। আর আজকে নিচের থেকেই জামা কাপড়গুলো না ধুয়ে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাইয়েরও স্নান হয়ে গেছে। আর এদিকে আজকে দুদিন তিন দিন যাবত তো ভালোই বৃষ্টি হচ্ছে রাতের দিকে, হ্যাঁ, তাতে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, কেমন মেঘলা মেঘলা দেখে তো বুঝতেই পারছো। প্রতিটা গাছের গোড়া একদম ভিজে রয়েছে, কারণ গতকালকে রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছিল, খুব বেশি না কিন্তু ভালোই বৃষ্টি হয়েছিল, যাতে কিনা আমাদের আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু ঘরে যে গাছগুলো লাগিয়ে রেখেছি, আসলে আমি না যেখানেই জবা গাছের একটু ভ্যারাইটি দেখি সেখান থেকে আমি একটু একটা ডাল কাটিং করে নিয়ে আসি। আমার খুব জবা গাছের শখ জানো না, তাই ওইগুলোই কাটিং এখানে লাগিয়ে রেখেছি। দেখা যাক, আমার জানো তো স্বপ্ন হচ্ছে একদম ভর্তি ভর্তি গাছ ভর্তি ফুল থাকবে, আর সেই ফুল গাছ থাকবে হচ্ছে আমার বাড়ির ছাদে। আর এখানে না কিছু লঙ্কা চারা বসিয়েছি, তারপরে কিছু লেবু গাছের চারা রয়েছে। কিন্তু জানো তো এরা সুন্দর হলো, হওয়ার পরে যে কেন আবার নেতিয়ে মাটির সঙ্গে মিশে গেল আমি বুঝতে পারছি না। এখানেও কিছু চন্দ্রমল্লিকা বাঁচিয়ে রাখার চেষ্টা করলাম, কিন্তু বাঁচলো না। যাই হোক, ওইসব তো ওপরের যা কাজকর্ম, এ তো আর মনের দুঃখ আর কি বলি। এখানে নিচে চলে আসলাম, নিচে এসে এখন এটা হচ্ছে রাঙা আলু, রাঙা আলু কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম কি একটু ভাজা ভাজা মতো করব, তারপর ভাবলাম দরকার নেই, একটুখানি ঝোল দিয়ে দিই, তাতেই সবার হয়ে যাবে। তো আজকে এটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া সারবো। আর মেন হচ্ছে সকালবেলায় ওই আমরা তো আজকে অন্য কিছু খাবো না, একটু এই আলু সেদ্ধ, তারপরে তোমার কি বলে ওই সাবুটাকে জলে ভিজিয়ে এই আর কি, এরকমই সব খাবার দাবার। তো এইগুলোই খাবো, তো তাই জন্য এখন ওই তরকারিটা করে নিলাম। তোমাদের দাদাভাই বললো, আর রাখিও যেহেতু আজকে আমাদের সঙ্গে একটু একাদশী পালন করবে বলছে, তাই জন্য ভাবলাম না একটু তরকারি করে নিই। এখন বাজে ওই বিকেল 5:30 মতো, একটু ছাদে এসেছি জানো তো, ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছি একটা ফিঙে এখানে বসে আছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই যে ছোটো ছোটো গাছগুলো দেখলে, ওখানে যে কত পাখির বাসা আছে। আর ওয়েদারটা দেখো, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে আর ওই বৃষ্টি নামবে। তা যাই হোক, বৃষ্টিটা তো হয়নি, ভীষণই গরম লাগছিল, খুব একটা হাওয়াও দিচ্ছিল না আজকে। অন্যদিন না ছাদে গেলে বেশ হাওয়া একটা লাগে, আজকে সেইভাবে একটা হাওয়াও লাগছিল না। ভাবলাম সারাদিন তো তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ার করিনি, তাই ফিঙেকেই একটু দেখিয়ে নিলাম। আর এই যে জঙ্গলটার মধ্যে দেখতে পাচ্ছ, এখানে যে কত ভ্যারাইটি পাখির বাসা আছে, তোমাদেরকে কি বলি, দেখতে ভীষণ ভালো লাগে। আর নিচে না অনেক ছেঁচি শাক হয়েছে, ভাবছি একদিন তুলবো। আর এদিকে এখন নিয়ে আসলো হচ্ছে টক দই। বিকেলবেলাতে একটু কিছু কেমন একটা লাগছিলো, মানে খিদে খিদে ভাব মনে হচ্ছিলো, তাই একটু টক দই নিয়ে আসা হয়েছে।
আর ওই সবাই একটা করে বাটি নিয়ে নিলাম, এই আর কি। তোমাদের দাদাভাই আমরা গল্প করছি এখানে বসে। এই তো ছিল আজকের আমার সারাদিনের কাজকর্ম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। একাদশীর দিন তো খুব একটা কাজকর্ম থাকে না, তাই সেইভাবে কিছু শেয়ারও করতে পারিনি। এইভাবেই আমাদের একাদশীর দিনটা কাটে। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো বন্ধুরা। আর অবশ্যই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, আর একটা খুব ভালো করে কমেন্ট লিখে যেও। চলো আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। চলো টাটা।